আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে যে অডিটোরিয়াম, অডিটোরিয়ামের সামনে মুক্ত মঞ্চ, এখানে ইচ্ছা করলে যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম যদি কেউ করতে চায়, এই যে মুক্ত মঞ্চ আমরা দেখা যাচ্ছে, মুক্ত মঞ্চটা কিন্তু আসলে বিশাল দেখতে। এই যে আমরা যদি সামনে হাঁটি, এটা কিন্তু আসলে যথেষ্ট বড়, অনেকগুলো ধাপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে বিশাল এরিয়া নিয়েই আসলে এই মুক্ত মঞ্চ। অডিটোরিয়ামের ভিতরে ছবি তো গতদিন দিয়েছিলাম, এটা সামনে। আর আমরা যদি সামনে আগাই, সামনে আগাইলে একটা পুকুর, পুকুরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের হাঁস আছে। এখানে অবশ্য আগে শাপলা ফুল ছিল, এই মুহূর্তে শাপলা ফুল নাই। তারপরও একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা এখানে আছি, আমাদের ইয়ের ইনচার্জ, আপাতত ইনচার্জ আছেন, শীঘ্রই উনি হয়তো বা ডাইরেক্টর হয়ে যাবেন। আমরা তার কাছে একটু কথা বলি। আপনার অনুভূতি ব্যক্ত করেন যে উদ্বোধন হতে যাচ্ছে অডিটোরিয়াম।
আমার কাছে খুবই ভালো লাগছে যে দীর্ঘ 12 বছর পরে এই অডিটোরিয়ামের কাজ সম্পন্ন হতে যাচ্ছে এবং আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং সবাই উন্মুখ হয়ে আছে যে এটা 11 তারিখে মানে ওরিয়েন্টেশনের মাধ্যমে উদ্বোধন হবে। আপনারা সবাই আসবেন, অডিটোরিয়ামে ভিজিট করতে আসবেন, সবার জন্য ভিজিট করার জন্য মানে দাওয়াত রইল।
আচ্ছা, অডিটোরিয়ামের মোট সিট কয়টা?
সিট 1090, আরও সামনে গেস্ট চেয়ার হিসেবে আছে।
সব মিলে 1200-র মতন হবে।
27টা।
আচ্ছা। আর এক জিনিস, এটা কি আপনারা ভবিষ্যতে বাণিজ্যিকভাবে কোনো কোম্পানি বা কেউ যদি করতে চায় কোনো সেমিনার, তাহলে আপনারা দিবেন কি না?
আসলে ইউনিভার্সিটি এরকম একটা প্রতিষ্ঠান, এরকম একটা মানে অডিটোরিয়াম, আমরা বিচারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা নীতিমালাতে তো থাকবে যে আমরা নিজেরা ব্যবহার করার পরে বাকি সময় যদি এটা অ্যাভেলেবেল থাকে, আমরা বিভিন্ন রিসার্চ, সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন বিভিন্ন কোম্পানিকে আমরা তাদের বিভিন্ন কনফারেন্স করার জন্য, সেমিনার করার জন্য আমরা ভাড়া দিব এবং এটা আমাদের সিদ্ধান্ত হওয়ার পরে।
তাহলে এটা একটা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা বড় একটা আয়ের উৎস হইতে পারে ভবিষ্যতে।
ভবিষ্যতে আয়ের উৎস হতে পারে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।